তফসিলি জাতি উপজাতির সংরক্ষণ নিয়ে ঐতিহাসিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এবার তফসিলি জাতি এবং উপজাতিভুক্ত নাগরিকদের মধ্যে হবে শ্রেণীবিন্যাস। সেই বিন্যাসের ভিত্তিতে নতুন করে ঢেলে সাজানো হবে সংরক্ষণ ব্যবস্থাকে। এক ঐতিহাসিক রায়ে শীর্ষ আদালত তফসিলি জাতি এবং জনজাতিদের মধ্যেও সংরক্ষণের জন্য আলাদা করে শ্রেণীবিন্যাসে সায় দিল। সাত বিচারপতির ডিভিশন বেঞ্চের ছয়জন বিচারপতি তফসিলি জাতি জনজাতিদের পুনর্বিন্যাসের পক্ষে রায় দিয়েছেন। এর আগে দু হাজার চার সালে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ তফসিলি জাতি এবং জনজাতিদের মধ্যে আলাদা শ্রেণীবিন্যাসের দাবি খারিজ করে দেয়। সে সময় সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ জানিয়ে দেয় তফসিলিরা সমশ্রেণীভুক্ত, তাই তাদের মধ্যে আলাদা শ্রেণীবিন্যাস করার কোনো অর্থ হয় না। কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাত সদস্যের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল তফসিলি জাতি জনজাতির মধ্যেও শ্রেণীবিন্যাস প্রয়োজন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, তফসিলি জাতিভুক্তদের মধ্যেও অনেক শ্রেণী রয়েছে, তাদের মধ্যে কিছু কিছু শ্রেণী তুলনায় পিছিয়ে পড়া। সংরক্ষণের সুবিধা দেওয়া সত্ত্বেও এই প্রজাতিভুক্তদের উন্নয়ন সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের সাত বিচারপতি ডিভিশন বেঞ্চে ছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি বি আর গাভই, বিচারপতি বেলা এম ত্রিবেদী, বিচারপতি পঙ্কজ মিথাল, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মা। সাত বিচারপতির মধ্যে ছয় বিচারপতি একমত যে দেশের সব তফসিলি জাতি বা জনজাতিভুক্ত নাগরিক সমশ্রেণীভুক্ত নন, তাই তাদের মধ্যে আলাদা বিন্যাস করা যেতেই পারে। শুধুমাত্র বিচারপতি বেলা এম ত্রিবেদী দ্বিমত পোষণ করেন। এই রায়ের ফলে দেশের সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বদলে যেতে পারে, কারণ এরপর কোনো রাজ্য চাইলে তফসিলি জাতি বা জনজাতিভুক্তদের শ্রেণীবিন্যাস করে আলাদা আলাদা শ্রেণীর জন্য আলাদাভাবে সংরক্ষণ চালু করতে পারে। তফসিলিদের মধ্যে যারা বেশি অনগ্রসর তাদের জন্য দেওয়া হতে পারে বাড়তি সংরক্ষণ, তবে সেক্ষেত্রে সার্বিক যে সংরক্ষণের মাত্রা সেটা পরিবর্তন করা যাবে না।